নমস্কার, আমি মৌসুমী। এই মুহূর্তে আমরা রয়েছি হাসমিচকের সামনে। আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে কিন্তু শিলিগুড়ির দার্জিলিং জেলা মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একটি মানববন্ধন কল্যাণের আয়োজন করা হয়েছে, তারই চিত্র কিন্তু আমরা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরব।
আরজিকর কান্ডে নির্যাতিতার বিচারের দাবিতে শিলিগুড়িতে মানববন্ধন করল দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। সোমবার শিলিগুড়ির হাসমিচক থেকে ওই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সারা রাজ্যে 175 কিলোমিটার মানববন্ধন কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। সেই মতো এদিন শিলিগুড়িতে ওই কর্মসূচি নেওয়া হয়। দেড় মাসের বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও নির্যাতিতার বিচার মেলেনি। তবে সিবিআইয়ের বিরুদ্ধে তদন্তে উদাসীনতার অভিযোগ তুলে প্রতিবাদে সামিল হয় তৃণমূল কংগ্রেস।
আজকে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে প্রায় 175 কিলোমিটার নিয়ে এখানেও শিলিগুড়িতে আমরা দার্জিলিং জেলার সমতল আমরা প্রায় 5 কিলোমিটার ধরে এই মানববন্ধন করছি। তার একটাই উদ্দেশ্য যে সমসাময়িক যে পরিস্থিতি তার দিকে নজর রেখে, কারণ আমরা যেটা দেখছি যে একটা বিক্ষিপ্ত ঘটনা যেটা যার জন্য আমরা আজও লজ্জিত, আরজিকরের যে ঘটনা তাকে নিয়ে একটা রাজনীতি করা হচ্ছে এবং আজকে প্রায় 1.5 মাস কেটে গেলেও সিবিআইয়ের হাতে এই কেসটা গেলেও আজ পর্যন্ত কোনো রকম সুরাহা কিন্তু আমরা দেখছি না। এটা নিয়ে রাজনীতি রীতিমতো করা হচ্ছে এবং আমাদের প্রশ্ন, কাদের আড়াল করতে সিবিআই এত ধীরে চলছে? এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমরা জানি যে জনমুখী প্রকল্পগুলো বারংবার তিনি আমাদের সামনে এনেছেন, যা নিয়ে আমাদের পশ্চিমবাংলার মহিলারা, বিভিন্ন স্তরের মহিলারা আজকে আমরা উপকৃত। সেই জনমুখী প্রকল্প বারংবার পুরস্কৃত হয়েছে এবং রিসেন্টলি আরও একবার ইউনেস্কো যেটা আমাদের রূপশ্রী এবং কন্যাশ্রীকে আবার তারা পুরস্কৃত করেছে এবং প্রশংসা করেছে। এটা পশ্চিমবাংলার একটা নয়া পালক মুখ্যমন্ত্রী, আমরা মনে করি এটা অনেক বড় একটা বিষয় যেটা তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই যে রূপশ্রী কন্যাশ্রী, তাতে শুধুমাত্র মানুষ একটা টাকা পাচ্ছে, অর্থ পাচ্ছে সেটা দেখলে চলবে না, এর দ্বারা বহু মানুষ উপকৃত হচ্ছে, বহু মেয়েদের জীবন বাঁচছে। আজকে যে স্কুল ছুট ছিল সেটা কিন্তু নেই, মেয়েদের উৎসাহিত করা হচ্ছে। এবং রূপশ্রী যে 18 বছরের পর মেয়েদের বিবাহযোগ্য মেয়েদের বিয়ে হচ্ছে, আগে যেটা 14, 15, 16-তে বাবা মায়েরা বিয়ে দিয়ে দিত সেটা অনেক অংশে আটকানো গেছে।
প্রায় 99%ই আটকানো গেছে। যার দরুন আজকে আমাদের মেয়েদের অকাল প্রয়াণ আমরা দেখছি না, ধনুষ্টঙ্কার বলে যে রোগ সেটা আমরা দেখছি না, এরকম অনেক রোগের হাত থেকে আমাদের মেয়েরা বাঁচছে। এবং এটা একটা অনেক বড় বিষয়। পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীতে কোনো মুখ্যমন্ত্রী কারো মেয়ের বিয়েতে একটা ছোট অর্থ 25,000 টাকা, কিন্তু তার তরফ থেকে একটা পুরস্কার আসে না। সেই জন্য দিদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তার যে জনমুখীর প্রকল্প, যার জন্য আমরা গর্বিত, আমাদের পশ্চিম বাংলা গর্বিত।